আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ চাঁদনি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। এগুলো কিন্তু একদম নতুন চলে আসছে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য আপনাদের কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার কালার হবে অনেকগুলো, ঈদের জন্য চলে আসে, এটা দেখাই। সো এটা হচ্ছে মূলত টু পিস, তাই না?
জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার, ঠিক আছে, এটা কোট সেট হবে, গলাতে এরকম সুন্দর করে পার্ল দিয়ে মিরর দিয়ে কাজ করা, ড্রেসের হাতাতেও খুব সুন্দর একটা কাজ করা, জর্জেট কিন্তু, হ্যাঁ, পুরোটাই হচ্ছে পার্ল ওয়ার্ক আর স্টোন ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ারটা একটু দেখাই, জর্জেট কিন্তু, ভিতরে ইনার আছে। সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ারের নিচে খুব সুন্দর করে এই যে দেখুন স্টোন, ফ্রন্ট সাইড দেখাই, ফ্রন্ট সাইডে স্টোন করা, ভিতরে ইনার থাকবে। তো এটার দাম কত পড়বে? প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে টু পিস 700-তে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এত সুন্দর একটা টু পিস 700। এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে এই যে এটা একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই, সাথে সেম সালোয়ার। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে 700, তাই না? টু পিস মাত্র 700 টাকা। এত সুন্দর কাজ করা ঈদ কালেকশন একটা টু পিস 700-তে পেয়ে যাচ্ছেন। আজ কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে একদম অফার প্রাইসে। সো পুরো ভিডিওটা দেখবেন, আমরা আরো কালেকশন দেখাবো। সো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার, 700 টাকা। দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাকটা, এটার সাথেও সেম সালোয়ার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700 টাকা। প্রত্যেকটার ভিতরেই না। আচ্ছা, বডি সাইজ কত হবে এটার?
বডি 36।
30 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সট এটা একটা কালার হবে, প্রাইসটা একই থাকবে, মাত্র 700 টাকা। এত সুন্দর একটা টু পিস 700-তে পেয়ে যাচ্ছেন। এই যে সেম সালোয়ার হবে, সালোয়ারের নিচে কাজ করা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই যে রংধনু ডিজাইনটা, এটা খুলে দেখাই। এটার মধ্যে কালার হবে কয়েকটা। এই যে এটার কোমরে বেল্ট আছে, এটা হচ্ছে জামা, খুব সুন্দর জর্জেট কাপড়, ভিতরে ইনা আছে, সাথে কি দেখিয়ে দিচ্ছি এটার, এটা হচ্ছে জামা সাথে ওড়না।
জর্জেট কাপড়। এটির সাথে ওড়না।
ওড়নাটা একটু খুলে দেখাই, একটা আর কি খুলে দেখাই ওড়না। এটার সাথে হবে এটার ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 600 টাকা, টু পিস 600।
600।
কালার দেখাচ্ছি, ওই কালারটা দেখাই। এই যেটা একটা কালার আছে, এটার সাথেও সেম ওড়না হবে, ব্যাক সাইডে টার্সেল করা আছে, ঠিক আছে, এটার সাথে ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 600, গাউন আর কি 600-তে পেয়ে যাচ্ছেন, জর্জেট গাউন 600-তে। দেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই যে এটার সাথেও সেম ওড়না, দামটা পড়বে মাত্র 600। আরেকটা কালার দেখিয়ে দিব, আরেকটা হবে এইটা, এটাও সেম প্রাইস। এই যে এটার প্রথমটার সাথে কালার একটু চেঞ্জ আছে আর কি, মাঝখানে কালার কম্বিনেশন চেঞ্জ আছে, সাথে সেম ওড়না, 600 টাকা, তাই না? আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো আরেকটা ড্রেস, এটা কি ওয়ান পিস? আচ্ছা, এটা হবে ওয়ান পিস, ওয়ান পিস কোটি স্টাইলে, ঠিক আছে, লং টপস আর কি। এটা খুব সুন্দর সফট জর্জেট কোটি স্টাইলে, বডিতে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, খুব সুন্দর করে, ভিতরে ইনার থাকবে। এটা বডি সাইজ কত আছে?
এটা আপনার 36 থেকে 44।
36 থেকে 44। দামটা পড়বে এটা 700।
700।
কালার দেখাবো, এটা হচ্ছে ইয়েলো কালার, ভিতরে ইনার করা আছে।
পিছনে ইনার দেওয়া আছে।
আচ্ছা, আর ব্যাক সাইডে চেইন জিপার করা থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইসটা একই। বাকি কালারগুলো দেখাই।
এটা গোল্ডেন কালার, প্রাইসটা একই থাকছে। ব্যাক সাইড একটু দেখাই, ব্যাক সাইডটা প্লেন হবে, জিপার করা, 700, তাই না? আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে মিষ্টি কালার, এটা অনেক বেশি সুন্দর মিষ্টি কালার, প্রাইসটা একই। আচ্ছা, আরেকটা কালার হবে অলিভ কালার, এটাও সেম প্রাইস থাকছে, ভিতরে ইনার থাকবে। দেন যেটা আছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এইটা প্রাইসটা একই। লাস্ট ওয়ান যেটা আছে এটা পিঙ্ক কালারের মধ্যে, এটারও ব্যাক সাইডে জিপার হবে, প্রাইসটা পড়বে হচ্ছে 700। সো যারা নিতে চাচ্ছেন সবাই নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে আপনার 1/79 ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর এর বাইরেও কিন্তু এখানে রেডি শেডি কালেকশন আছে এই যে পিছনে, সো পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।